আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের আজিমনগর রেলগেটে। যাব ওপারে, natore যাব আমরা। natore যাওয়ার সময় এসে দেখি ট্রেন আসার সময় হয়ে গেছে। এখন ঘড়িতে সময় বিকাল 4টা, 4:30 বেজে গেছে। এখন কোন ট্রেন আসে সেটা জানি না, কিন্তু অপেক্ষা করে দেখি কি ট্রেন আসবে। ঠিক আছে, কিন্তু ট্রেনের গেট পড়ে গেছে। তারপরেও দেখুন মানুষগুলো সবাই সবার মতন যাতায়াত করছে।
ও শালি ব্রেকে হাত ঠেকে যাচ্ছে, এই হলো ঝামেলা।
একটু আগিয়ে নিলাম সামনের দিকে। এই পাশে ডানের দিকে ফল টল বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন তাদের অবস্থা। একটু দাঁড়ালে কি হয় বুঝলাম বিষয়টা। কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে এটা জানার পরেও সবাই যার যার মতো তাড়াহুড়ো করে এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক ছোটাছুটি করছে, আর আমরা বসে থেকে অপেক্ষা করছি। দেখুন কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, আমরা অপেক্ষা করছি। ট্রেন আসার পরে আমরা চলে যাব ওপারে। তো যাবার সময় এই লোকজনের চলাচল দেখে মনে হলো যে ভিডিওটা করি, করে আপনাদের মাঝে শেয়ার করি। এই যে ট্রেন চলে আসছে, ট্রেন চলেও গেল।
গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট দে, সেলফের সুইচ মার।
এটা কোন ট্রেন এটা চেনে না, কিন্তু রাজশাহী থেকে আসছে মেবি। আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে, আমরা যাব আজকে natore.
আস্তে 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 ধীরে। ওরে বাবা রে,
বন্ধুরা দেখুন কত গাড়ি ঘোড়া এই পাশে ছিল। তো কিছু কিছু লোক তো নিয়ম মানেই না, তাদের জন্য অন্যেরও সমস্যা করে।
না না, ওই তার এক চাকা না, ওই পার হ্যান্ডেল আছে, হ্যান্ডেল এটি তো চাপে থাকে পাগল, হ্যান্ডেল ঘুরা দিছে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে দিন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের পাশে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।